জীবনে কখনো শুনিও নাই যে কাঁঠালের কাবাব হয়। তো আমি চেষ্টা করার করে দেখতেছি যে আসলে আমি কিছু বানাতে পারি কিনা কাঁঠাল দিয়া, কারণ কাঁঠালের তরকারি ছাড়া আমি কখনো কিছু খাইনি। তো আমার বড় ভাবির কাছে এই রেসিপিটা আমি দেখেছিলাম, তো ভাবতেছি যে এটা এই আইটেমটা করি, দেখি কেমন হয়। তো এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এখন এটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে, এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে যাবে। কাঁঠালের বিচিও ওর ভিতরে দিয়ে দিতে হবে। এখন আমি পেঁয়াজের পেঁয়াজটা ভেজে নিব, বেশি করে পেঁয়াজ দিতে হবে পেঁয়াজটা। আর এটাতে একটু রসুনও আমি কুচিয়ে দিয়েছি। তো এখন এই যে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন ঝাল মরিচ যেটা আমি ভেজেছিলাম ওটার সাথে, সেটা এখন ভালোভাবে ওটার সাথে মাখিয়ে নিতে হবে। এখন এই যে আমি যেটা ই করে নিছি, এই যে এখানে কিন্তু শক্ত আছে, এটা কিন্তু আবার ফেলাই দিয়েছিলাম, এই যে আডির সাথে যেটা থাকে। এখন সুন্দর করে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার মনে হচ্ছে ভাত দিয়ে খাইলেও আরও বেশি মজা লাগবে। তো আমি এই যে এটার সাথে দিয়ে দিলাম একটু মশলা, ম্যাগি মশলার যে মশলা থাকে ওইটা, তারপর একটু বেসন, একটু ডিম দিয়ে এবার আবার ভালোভাবে এটা মাখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। কিন্তু একটা সমস্যা হয়েছিল, এটা ডিম দেওয়ার ফলে একটু ই হয়েছিল, লুট হয়ে গেছে। এই জন্য আমি পরে একটু আটা দিয়েছিলাম ওখানে। তো আমি এই যে ছোটো ছোটো করে করতেছি, ভাবি যখন করছিল ওটা বলের মতো হয়েছিল, কিন্তু এটা হচ্ছে একটু ভেজা ভেজা হয়ে গেছে, এই কারণে আমার ওটা গোল হলো না। আর ভাবি কিন্তু ওটা আবার রান্না করেছিল, তো আমি এটা রান্না করব না, এটা এমনি শুধুই স্ন্যাক্স হিসেবে হিসেবে খাবো সন্ধ্যার সময়। তো এই যে আমার করা সেটা কিন্তু পুরো পকোড়ার মতো লাগতেছে, কাবাব বানাতে গিয়ে পকোড়া হয়ে গেল। তো এটা খাইছি, মজা লাগতেছে, কিন্তু এটা যদি আমি একটু ভেজা ভেজা না হতো আরও অনেক সুন্দর হতো মাশাআল্লাহ। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।